একদিন স্বামীর সঙ্গে ছোটোখাটো কথা কাটাকাটির পর রাগ করে আমি সোজা বাপের বাড়ি চলে এলাম। বেরোনোর সময় জোর গলায় স্বামীকে বলে এসেছিলাম, তোমার সংসার আর করব না। স্বামী কিছু না বলে শুধু স্থির দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। বাড়িতে পৌঁছতেই দাদা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কী রে, হঠাৎ এলি যে? আমি একটু বিরক্ত হয়ে বললাম, কেন, আমি কি আর বাপের বাড়ি আসতে পারবো না নাকি? দাদা হেসে বলল, আরে সে কথা নয়, তবে সাধারণত তোকে দেখি এলে আগে জানিয়ে তারপর আসিস, তাই আজকে না জানিয়ে এলি, ওই জন্য জিজ্ঞেস করলাম। এমন সময় বৌদি মুচকি হেসে খোঁচা দিয়ে উঠল, ওহ দারুণ, দিদির জন্যেই তাহলে তুমি বাজারে যাচ্ছ নাকি? মা বাবা এলে তো কই বাজার করার নামটাই মুখে আনো না, দিদি এলো মানেই বাজারে দৌড়। আচ্ছা, তোমার এই টাকাগুলো কোথা থেকে এলো বলো দেখি? ছেলে মেয়ের ফি দেওয়ার টাকাটা না দিয়েই বুঝি বাজার করতে যাচ্ছ? বৌদির কথায় আমি স্তব্ধ। দাদা একটু অপ্রস্তুত হয়ে বলল, কী সব বলছো তুমি? ওসব বলছো কেন? ওর জন্যে নতুন কিছু কিনতে হয় না, ঘরে যা আছে ও তাই খেয়ে নেবে। ঠিক তখনই মা এসে বলল, ওহো এসেছিস মা, টিফিন খেয়েছিস? আরে আমাদের তো আজকে সকাল সকাল খাওয়া হয়ে গেছে, চাইলে তেল মুড়ি মাখিয়ে খেতে পারিস। তবে হ্যাঁ, রান্না করা হয়ে গেলে বেশিক্ষণ আবার থাকিস না, আসার আগে বললে সে নয় বাজার থেকে অনেক কিছু এনে রান্না করতে পারত। সব শুনে মনে হচ্ছিল আমি যেন আমার নিজের শৈশবের বাড়িতে নয়, অন্য কারো বাড়িতে এসে পড়েছি। বুকটা হু হু করে উঠছিল, কিন্তু কান্না চেপে রেখে আমি হেসে বললাম, থাক দাদা, বাজারে যাওয়ার তো দরকার নেই। আমি আসলে থাকার জন্য আসিনি, এই পথে যাচ্ছিলাম, তাই ভাবলাম সবার সঙ্গে একটু দেখা করে যাই। আমি এখন আসি, হ্যাঁ? মা অবাক হয়ে বললেন, এখনই যাবি? আমি বললাম, হ্যাঁ মা, এবার উঠি, সময় পেলে একদিন ঘুরতে এসো আমার বাড়ি। তারপর আর একটি কথাও না বলে আমি সোজা স্বামীর কাছে ফিরে এলাম। দরজা খুলতেই স্বামী আমাকে দেখে হেসে ফেলল। আমি বিরক্ত মুখে বললাম, হাসছো কেন? ভালোবাসি বলেই ফিরে এসেছি। স্বামী মুচকি হেসে উত্তর দিল, জানি তো, তুমি বরং রান্না বসাও, আমি বাজার থেকে সব নিয়ে আসছি। সেদিন আমার মনটা হঠাৎ খুলে গেল। বুঝলাম বিয়ের পরে আসল আশ্রয়, আসল নিজের জায়গা হলো স্বামীর সংসার। বাপের বাড়ি যতই আপন মনে হোক, বাস্তবতা হলো স্বামীর ঘরই মেয়ের আসল ঘর। এতক্ষণ পড়ে শোনালাম গল্প আসল ঘর। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।